দুর্গা পুজো চলাকালীন সময়কালে পারলে প্রতিদিন এক মুঠো লবণ ছড়িয়ে দিন বাড়ির এই স্থানে। বাস্তু দোষ দূর হবে, প্রচুর অর্থ আসবে। মা দুর্গার আশীর্বাদে আপনার পরিবার ভরে উঠবে সুখ, শান্তি এবং সমৃদ্ধিতে। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা, সবাইকে স্বাগত জানাচ্ছি Keep Grooming চ্যানেলে। বন্ধুরা, আশা করছি ঈশ্বরের আশীর্বাদে প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে দুর্গাপুজো, আর হাতে গোনা দু একদিন বাকি, যদিও নবরাত্রি কিন্তু শুরু হয়ে গেছে। এই সময়টি কিন্তু বিশেষ শুভ সময়। দেবী দুর্গা এই সময় কৈলাস পর্বত ছেড়ে মর্তধামে বিচরণ করেন। দেবী আসেন তার ভক্তদের আশীর্বাদ করবার জন্য। তাই বন্ধুরা, যদি আপনার গৃহে কোনো রকম বাস্তু দোষ থাকে বা আপনার পরিবারের কোনো সদস্যের ওপর কোনো রকম নজর দোষ লেগে থাকে, তাহলে সেটি কাটানোর জন্য দুর্গা পুজোর এই সময়কালটি অত্যন্ত শুভ ও ফলপ্রদায়ী। এই সময় দেবী দুর্গার আশীর্বাদ খুব সহজেই পাওয়া যায়। দুর্গা পুজোর শারদীয়া নবরাত্রিটিকে বলা হয় শক্তি প্রাপ্ত করার নবরাত্রি। তাই এই সময় মায়ের পুজো করলে মা তার ভক্তদের ডাকে অবশ্যই সাড়া দেন এবং তাদের সকল মনস্কামনা পূর্ণ করেন। বন্ধুরা, গৃহের বাস্তু দোষ কাটানোর জন্য নানা রকম উপায় বা প্রতিকারের কথা বাস্তুশাস্ত্রে উল্লেখ করা রয়েছে। তার মধ্যে লবণ দিয়ে একটি মোক্ষম প্রতিকার করা যায়। সেটা যদি আপনারা এই দুর্গা পুজো চলাকালীন সময়কালে অথবা নবরাত্রির নটি দিনের মধ্যে যে কোনো একটি দিনও করতে পারেন, তাহলে মা দুর্গার কৃপায় আপনার গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হবে। এবং যে গৃহে কোনো বাস্তু দোষ থাকে না, সেই গৃহে অর্থপ্রাপ্তির যোগ তৈরি হয়, সেই গৃহ থেকেই রোগ শোক জ্বালা যন্ত্রণা দূর হয়। তাই বন্ধুরা, গৃহের বাস্তু দোষ সর্বদাই ঠিক করে নেওয়া উচিত। আজকের পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব লবণের কোন উপায়ের মাধ্যমে আপনারা গৃহের বাস্তু দোষ ঠিক করতে পারবেন এই নবরাত্রি চলাকালীন সময়কালে। তাই আমার সকল দর্শক বন্ধুদের অনুরোধ করব যে আজকের এই ভিডিওটি একদমই স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন এবং দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা দুর্গার জয়, এবং বন্ধুরা অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে। চলুন বন্ধুরা, আসা যাক মূল পর্বে। এই বছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে দুর্গাপুজোর ষষ্ঠী পড়েছে বাংলার এগারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির আঠাশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ রবিবার দিন। ষষ্ঠী থাকবে দিবা অর্থাৎ সকাল দশটা বেজে তেতাল্লিশ মিনিট পর্যন্ত। সপ্তমী পড়েছে বারোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সোমবার দিন। সপ্তমী থাকবে বেলা বারোটা বেজে আঠাশ মিনিট পর্যন্ত।
অষ্টমী পড়েছে তেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজি তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন। মহাষ্টমী থাকবে বেলা একটা বেজে পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। নবমী পড়েছে চোদ্দোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির পয়লা অক্টোবর দু হাজার পঁচিশ বুধবার দিন। নবমী থাকবে বেলা দুটো বেজে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। দশমী পড়েছে পনেরোই আশ্বিন চোদ্দোশো বত্রিশ, ইংরাজির সেকেন্ড অক্টোবর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার দিন। দশমী থাকবে বেলা দুটো বেজে ছাপ্পান্ন মিনিট পর্যন্ত। যে কোনো একদিনও যদি আপনারা লবণের এই উপায়টি করতে পারেন তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। কিন্তু বন্ধুরা, যদি সম্ভব হয় প্রতিদিন করবেন। দুর্গা পুজো আমাদের জীবনে অনেক আনন্দ নিয়ে আসে, অনেক উল্লাস নিয়ে আসে। দুর্গা পুজোর সময় আমরা প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরে বেড়াই, আত্মীয় স্বজনের বাড়ি যাই। তাই বন্ধুরা, অনেকেই আছেন যারা প্রতিদিন হয়তো বাড়িতে থাকবেন না, তাই তাদের সুবিধার্থে আমি বলে দিচ্ছি যে নবরাত্রি চলাকালীন এই সময়কালে অন্তত একটি দিন হলেও লবণের এই উপায়টি করবেন, আপনি ফল হাতে নাতে পাবেন। আর যারা দুর্গাপুজোর প্রতিদিনই বাড়িতে আছেন তারা প্রতিদিন এই উপায়টি করতে পারেন, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। মা দুর্গা সর্বদা আপনার পরিবারের ওপর সহায় থাকবেন এবং কেউ আপনার পরিবারের কোনো ক্ষতি করতে পারবে না। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। লবণের এই উপায়ে পরিবারের লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত করে, পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। লবণের কোন উপায়ে এই সমস্ত লক্ষ্য পূরণ করা সম্ভব, চলুন জেনে নেওয়া যাক। নবরাত্রি চলাকালীন এই যে সময়কাল, এই সময়ে আপনারা একটি নতুন কাঁচের পাত্র নেবেন এবং সেই কাঁচের পাত্রের মধ্যে অল্প নুনের মধ্যে চার পাঁচটি লবঙ্গ রেখে দেবেন। সেই চার পাঁচটি লবঙ্গ যেন ফুল সমেত লবঙ্গ হয় এবং এটি বাড়ির উত্তর পূর্ব কোণায় রাখবেন বা এমন কোনো কোণায় রাখবেন যেখানে সচরাচর কারো দৃষ্টি না পৌঁছায়। এর ফলে পরিবারে লক্ষ্মী আগমনের পথ প্রশস্ত হয় এবং আর্থিক সংকট দূর হয়। যদি কারোর কোনো কুনজর লেগে থাকে তাহলে লবণের মধ্যে রাখা সেই লবঙ্গ সেই কুনজরটি টেনে নেয়। নবরাত্রি পার হয়ে গেলে আপনারা সেই নুন এবং লবঙ্গটি বাড়ির বাইরে কোথাও ফেলে দেবেন এবং তারপর সেই পাত্রটি পরিষ্কার করে নেবেন। বাথরুমে একটি কাঁচের বাটির মধ্যে ক্রিস্টাল নুন রাখুন, এমন জায়গায় রাখবেন যাতে সেখানে কারোর হাত না পৌঁছতে পারে।
পাত্রে রাখা এই ক্রিস্টাল নুন কিছুদিন অন্তর অন্তর পাল্টাতে হবে। ধরুন নবরাত্রি চলাকালীন এই সময়কালে আপনি কাল যদি একটি কাঁচের বাটিতে সামান্য নুন নিয়ে বাথরুমে রেখে দেন, তাহলে নবরাত্রির এই কটি দিন রাখতে দেবেন। নবরাত্রিটা ছেড়ে গেলে মানে বারোই অক্টোবরের পরে সেই নুনটি আপনারা বাইরে ফেলে দেবেন বা বাথরুমের বেসিনে ফেলে জল দিয়ে সেটি বার করে দিতে পারেন। যে কোনো উপায়ে সেই নুনটি আপনি বাথরুম থেকে বার করে দেবেন এবং সেই পাত্রটি পরিষ্কার করে পুনরায় সেখানে নুন রাখবেন। এই ক্রিস্টাল নুনটি কি করে, বাথরুমের মধ্যে যা কিছু নেগেটিভিটি আছে সেই সমস্ত কিছু শোষণ করে নেয়। আগেকার দিনে আমাদের বাথরুম বাড়ির বাইরে থাকতো, অনেক সময় বাড়ির উঠোনে থাকতো, কিন্তু বাড়ি যে মুখ্য বাড়ি তার মধ্যে থাকতো না। কিন্তু এখন সেরকম হওয়া সম্ভব নয়। এখন বাড়ির বেডরুমের পাশেই হচ্ছে বাথরুম এবং গৃহের সমস্ত বাস্তু দোষ যে সৃষ্টি হয় সেটি বাথরুম থেকেই সৃষ্টি হয়। তাই বাথরুমে এই উপায়টি করা অত্যন্ত ভালো এবং ফলপ্রদায়ী এবং এটি আপনারা প্রায়শই করতে পারেন। এই লবণটি কিন্তু পরিবর্তন করতে হবে, বিশেষ করে যখন আপনারা চান করবেন। এই যে নবরাত্রি চলাকালীন এই যে সময়কালে প্রতিদিন প্রাতঃ স্নান করার চেষ্টা করবেন এবং স্নানের জলে সামান্য একটুখানি সন্ধ্যক লবণ মিশিয়ে আপনারা স্নান করবেন। এর ফলে ব্যক্তির শরীরে থাকা সমস্ত রকম নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়। দুর্গাপুজোর সময় আমরা প্রায় প্রত্যেকেই সেজে গুজে ঠাকুর দেখতে যাই এবং তার ফলে আমাদের কারো আমাদের ওপর কোনো ব্যক্তির কুনজর লেগে যেতে পারে। শুধু সুন্দর হলেই কুনজর লাগে না বন্ধুরা, আপনার সুখও অনেকের চোখে সহ্য হয় না, আপনার শান্তিও অনেকের চোখে সহ্য হয় না, আপনার পরিবারের প্রত্যেকের সুস্থতাও অনেকের সহ্য হয় না, তো তারা নজর লাগায়। কিন্তু যদি আপনি প্রতিদিন এই সন্ধ্যক লবণ মিশ্রিত জলে স্নান করেন তাহলে কুনজর কিন্তু কেটে যাবে। যদি আপনার গৃহের বাস্তুদোষ অতিমাত্রায় বেড়ে থাকে, যে প্রতিদিন গৃহে ঝগড়া, কলহ, অশান্তি, বিবাদ লাগছে, তাহলে নবরাত্রি চলাকালীন এই সময়কালে প্রতিদিন ঘর মুছুন। আপনি চেষ্টা করবেন যে ঘর মোছার বালতিটি যেন নীল রঙের হয় এবং এক বালতি জলে এক চামচ সাদা নুন, যদি সন্ধ্যাক লবণ মেশাতে পারেন তাহলে আরও ভালো ফল পাবেন, কিন্তু সাদা লবণ মেশালেও চলবে বন্ধুরা। এক বালতি জলে সাদা লবণ মিশিয়ে নেবেন এক চামচ এবং তারপর সেই জলটি দিয়ে আপনার বাড়ি ঘরদোর অত্যন্ত ভালোভাবে মুছে সেই জলটি আপনার বাড়ির উঠোনে বা বাড়ির বাইরে ফেলে দিন। এর ফলে আপনার গৃহে যা কিছু বাস্তু দোষ আছে সেটা অনেকটাই প্রশমিত হবে এবং মা দুর্গার আশীর্বাদে পরিবার থেকে রোগ জ্বালা, আপদ বিপদ ও সংকট দূর হবে। চেষ্টা করুন না নবরাত্রির প্রতিদিন এই কাজটি করবার জন্য।
সন্ধ্যক লবণের প্রদীপ বা আলো জ্বালালেও সুফল পেতে পারেন। এর ফলেও ঘরের নেগেটিভ শক্তি অনেকটা পরিমাণেই দূর হয় এবং পরিবারে ইতিবাচক শক্তির প্রভাব বিস্তার হয়। এখানে আমি লবণের অনেকগুলি প্রতিকারের কথা বলে দিয়েছি, যেগুলোর সবকটাই বাস্তু দোষ দূর করবার জন্য অত্যন্ত ভালো ও ফলপ্রদায়ী। নবরাত্রি চলাকালীন এই যে সময়কালে আপনারা চেষ্টা করবেন এর মধ্যে থেকে একটি বা দুটি প্রতিকারও করার, তাহলে অত্যন্ত ভালো ফল পাবেন। কিন্তু এখন বলে দেবো একটি মোক্ষম উপায়ের কথা, যেটি করার জন্য নবরাত্রি চলাকালীন এই সময়কালে অন্তত একদিন আপনারা উপবাস রেখে দেবী দুর্গার নামে পুজো দেবেন। দেখুন বন্ধুরা, অবাঙালি জায়গায় নবরাত্রির নটি দিন তারা ফলাহার করে থাকেন এবং দেবী দুর্গার সকাল সন্ধে পূজা অর্চনা করেন। বাঙালিরা কিন্তু দুর্গা পুজোর জন্য সারা বছর অপেক্ষা করে থাকে, কিন্তু দুর্গা পুজো যখন আসে তখন তারা আনন্দ উল্লাসে বেশি মাতে, পুজো অর্চনায় কম ধ্যান দেন। কিন্তু বন্ধুরা, নবরাত্রি বা দুর্গা পুজো চলাকালীন এই সময়কালে অন্তত একটি দিন দেবী দুর্গার নামে উপবাস রেখে পুজো করুন এবং সেই দিনই লবণের এই মুখ্যম উপায়টি আপনারা করবেন। উপায়টি আপনারা করবেন সন্ধেবেলা এবং সেদিন উপবাস থাকবেন এবং সাত্ত্বিক বা নিরামিষ আহার একবার আপনারা করতে পারেন। এবং এটি করার জন্য লাগবে নতুন এক প্যাকেট সাদা নুন। বাড়ির মুখ্য দরজা দিয়ে আপনার ডান হাতে এক মুঠো সাদা নুন নিয়ে আপনি আপনার ঘরের ভেতরে প্রবেশ করবেন এবং মুখ্য দরজা দিয়ে প্রবেশ করার পর আপনি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার দিকে আপনার ঘরের মধ্যে তিনবার ঘুরবেন সেই এক মুঠো লবণটি নিয়ে এবং তারপর আপনি মুখ্য দরজা দিয়েই বেরিয়ে যাবেন সেই এক মুঠো লবণ নিয়ে এবং নিয়ে আপনার বাড়ির উঠোনে সেই লবণটি ফেলে দেবেন। এর ফলে আপনার গৃহের সমস্ত বাস্তু দোষ দূর হয়ে যাবে। নবরাত্রির এই সময় দেবী দুর্গার অপার কৃপা দৃষ্টি লাভ করা যায়, কিন্তু আমরা জানি না যে কিভাবে সেটি করতে হবে। বন্ধুরা, তার জন্য দেবী দুর্গার নামে একদিন উপবাস রাখুন এবং মায়ের কাছে আপনার মনস্কামনা জানান। গৃহের বাস্তু দোষ যদি আপনার জীবনের উন্নতির পথে বাধা হয়ে দাঁড়াচ্ছে, তাহলে বাড়ির বাস্তু দোষ আজকেই আপনারা ঠিক করে নিন। নবরাত্রি চলছে বন্ধুরা, এবং এই সময় একটি দিন দেবী দুর্গার নামে উপবাস রেখে লবণের এই উপায়টি করুন, আপনারা অবশ্যই সুফল পাবেন। আজকের পর্বটি আমি এখানেই শেষ করছি। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলেও উপকারে লাগলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা। আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। দেখা হবে Keep Grooming নতুন আরও একটি পর্ব নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।